আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনারার সিলেটি ভাবি আবারও আইছি B2B থাকি নিউ কালেকশন লইয়া। আর আমরার আজকের কালেকশন হইছে গিয়া নাইক ড্রপ শোল্ডার, যেগুলা আমরার স্টক আউট আছিল, আপনারার লাগি আমরা আবার লইয়া আইছি। যারা আমার ভাই তারা খুব কষ্ট পাইছেন, আমি ঈদের সময়ও দিতাম পারছি না, এরপরেও আপনারা ইয়া অনেকে তুকাইছেন, পাইছেন না, বাট এই সময় স্টক আউট আছিল। আমি আবারও আপনারার লাগি নাইক টি শার্ট লইয়া আইছি ড্রপ শোল্ডার। ওই দেখউক্কা, হাতা লম্বাটা আমি আবারও দেখাই দিলাম। আর ফুল স্টিচ এন্ড কালার পাইবা, অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে M, L, XL, double XL, triple XL পর্যন্ত সাইজ আছে। এরপরে হইছে কি আপনার কালার তো আর অবশ্যই কইলাম আপনারে। আর দামটা হইছে গিয়া মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় ড্রপ শোল্ডার গুলা। ও একটা colour, black colour, white colour. আমরার অনলাইন অর্ডার করতা পারবা আপনারা, আমরার পেজ আছে b2b.9899। আর আপনার শপো আইয়া তো অবশ্যই আপনারা নিতা পারবা। ইভেন আমরা অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিবা, তারপরে ফুল পেমেন্ট, প্রোডাক্ট আতো পাওয়ার পরে ফুল পেমেন্ট। মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় ড্রপ শোল্ডার গুলা। আমরা মিলেনিয়াম থার্ড ফ্লোর, আমরা B2B, আপনারা আইয়া নিতা পারবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।